Hello guys, welcome to my new blog. তো গাইস চলে এসেছি আজকে A ONE MOTORS আবার একটা নতুন ভিডিও নিয়ে। বাইকের ফোর ভি আর হর্নেট টু পয়েন্ট zero গাড়ি দেখতে পাচ্ছ, কন্ডিশন দুর্দান্ত লুক নিয়ে। যারা যারা হর্নেট আর অ্যাপাচি লাভার আছে তাড়াতাড়ি ভিজিট করো, গাড়ি চলে এসেছে ফোর ভি আর হর্নেট টু পয়েন্ট zero, চব্বিশে মডেল, মাত্র চব্বিশে মডেল, খুব সস্তা দামে পেয়ে যাবে। তাড়াতাড়ি চলে আসো এখানে। গাড়ির কন্ডিশন দেখো, দারুণ কন্ডিশনে গাড়ি আছে, ই টোয়েন্টি মডেল আছে। যারা যারা ফোর ভি নিতে চাও তাড়াতাড়ি চলে আসছো। এই গাড়ি বেশিক্ষণ থাকবে না, বেশি দিন থাকবে না। তারপরে দেখাবো তোমার হর্নেট টু পয়েন্ট জিরো গাড়ির কন্ডিশন দেখো একবার, এরকম লুক আছে গাড়ির, এরকম গাড়ি কোথাও পাওয়া যাবে। ইঞ্জিন কোয়ালিটি সিল ইঞ্জিন আছে, সিল ইঞ্জিন গাড়ি, টায়ার দেখো একদম নতুন, blue colour two point zero. এই গাড়ি বেশি দিন থাকবে না, তাড়াতাড়ি ভিজিট করো। ফোর ভি ফোর ভি চব্বিশের মডেল দেখতে পাচ্ছ, গাড়ির কন্ডিশন দেখো একবার খালি, খুব সস্তায় চলে পেয়ে যাবে এখানে। আর বলে এরকম প্রাইস দিতে পারবে না যেটা A ONE MOTORS তোমাদেরকে দিবে, সে একদম সস্তায় দিয়ে যাবে, একদম সস্তায়। আরও এখানে তাছাড়া পেয়ে যাবে আরও হাজারো অনেক গাড়ি, শয়ে শয়ে গাড়ি আছে আমাদের A ONE মোটরসে। এগুলো ছাড়াও অন্যান্য গাড়ি রয়েছে, আরও দেখে যাবো পরে। তো আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। গাড়ি দেখো কন্ডিশন গাড়ির, এরকম গাড়ি কোথাও পাবে না। ব্লু কালারের হর্নেট টু পয়েন্ট জিরো, এই গাড়ি প্রচুর স্মুথ, প্রচুর ভাগে গাড়ি ফোর ভি। তো গাইস এইটা থাকলো এই ছোটো একটা মিনি ব্লগ। তো আরও পরে কোনো ব্লগ ভিডিও আসবে, তো আমাকে লাইক করো, সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে রাখো আমার চ্যানেল নতুন ভিডিও পাওয়ার জন্য। তো টাটা, বাই বাই।